রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। আর যত বেশি মনে পড়ে তত আখি ঝরে। রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে। রাত আসিলেই তোমার কথা বেশি পড়ে। যখন আমি একা থাকি গো একা, তখন অনুচে স্মৃতি দেয় গো দেখা। রঞ্জলে ভাসে নয়ন, না মনে ব্যথা, কত রঞ্জরে আসে হন ব্যথা। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে। তনিশি ছিলাম গো দুজন, তুমি কোথায় আমি কোথায়, মনে পড়ে যখন মিশি ছিলাম গো দুজন। আমি কোথায় আমি কোথায়, মনে পড়ে যখন অঞ্জরে ভাসে নয়ন, হৃদয় যায় ছিঁড়ে, তখন নয়ন জলে ভাসে দুই নয়ন, হৃদয় যায় ছিঁড়ে। রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে, রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে। মনের কষ্ট প্রকাশ করি না, মাটির এই মাটির বাঙ্গয় আর তো সহে না। আমার এই গন্ধ এই শেষ হবে না। আমার সরকার কয়, মার এই বান্ধন কি শেষ হবে না? আমার লতিফ সরকার কয় কয়, রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে, রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে, রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে, রাত আসিলেই তোমার কথা বেশি মনে পড়ে।